তোমরা খুব খুশি হয়ে যাবে। সেটা হলো একদম হ্যান্ডলুম ওয়েভটাকেই ধরে নিয়ে আসছে জামদানি থেকে। তোমরা জানো জামদানির উৎপত্তি ইতিহাস তোমরা কতটুকু জানো জানি না, এটা কিন্তু মোঘল আমল থেকে, যখন থেকে মাসলিনের প্রচলন ছিল তখন থেকেই কিন্তু জমিদার আমল থেকে জামদানি শাড়ির প্রচলন, এবং তখন কিন্তু ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল। এটাও কিন্তু জমিদারদের খুব পছন্দের কাতারেই ছিল। আর মাসলিন যেহেতু অনেক নাম করা ছিল, তখন এই মাসলিনের সাথে সাথে জামদানিগুলোর প্রচলন শুরু হয় বাংলাদেশের বাংলা অঞ্চলের। তখন কিন্তু বাংলাদেশের একটা বঙ্গ এলাকার বাংলা অঞ্চল নামে একটা জায়গা ছিল, যে জায়গাটায় তোমার এই যে জামদানির ওয়েবগুলো হতো, একদম পিওর সুতা থেকে রেশম থেকে কিন্তু এগুলো আসতো। নর্মালি এটা মিশরীয় একটা ঐতিহ্য, মিশরীয় এবং ভারতের, কিন্তু পরবর্তীতে বাংলাদেশে কিন্তু এটা বেশি হতো ঢাকা এবং ময়মনসিংহে। এখনো কিন্তু এর প্রচলনটা রয়ে গেছে ঢাকাতে। আর ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা জামদানিটা দেখো। আর এই জামদানির মান কিন্তু এখন ঐতিহ্য এতটাই ছড়িয়ে গেছে যে বাংলাদেশ শুধু না, সারা বিশ্বে কিন্তু জামদানি খুবই পপুলার। তো আমরা দেখবো এখানে কে আছেন এবং কোথা থেকে এসেছে। ভাইয়ার কি জামদানির এইটা? তো আমরা একটু আপনার সাথে কথা বলবো, আমরা একটু জানবো জামদানি সম্পর্কে। আপনার স্টলের নেমটা কি ভাইয়া?
Sonia Jamdani.
Sonia Jamdani. একদম দেখছি যে সামনে মনে হচ্ছে আপনারা বুনে দিচ্ছেন জামদানিটাকে।
জি, তাঁত সহকার আছে এখানে।
তো তারটা এইটার আসলে কারণটা কি? এটা কি আমাদের প্রদর্শিত করার জন্য যে হ্যাঁ ওয়েবটা কিভাবে, এর প্রসিডিউরটা কি বোঝানোর জন্য?
জি, রাইট। হ্যাঁ, এটা বোঝানোর জন্য আর কি, কিভাবে শাড়ি তৈরি হয়।
ভাইয়াদের কি কোনো আউটলেটও আছে অনলাইন বেস?
না না, অনলাইন পেজও না, শুধুমাত্র ভিজিটিং কার্ড আছে। আর অন্য কোনো ক্লায়েন্ট চাইলে ওদের কাছে দেই।
আচ্ছা, তো আমরা আপনাদেরকে খুঁজে পাবো কিভাবে?
ক্লায়েন্ট আছে দেশে বাইরে অনেক। আসলে এটা মোবাইলের একটা ভিজিটিং কার্ড আছে।
আমাদেরকে কোনো কার্ড যদি শো করাতে পারতেন, যেহেতু ওনারা কিন্তু একদম রুট লেভেলে কাজ করেন, একদম মানে পাইকারি জামদানির কাজটাই ওনারা করেন।
হ্যাঁ, ভিজিটিং কার্ড।
সো তোমরা চাইলে কিন্তু এটার একটা স্ক্রিনশট রেখে দিতে পারো। যারা জামদানি নিতে চাচ্ছ, হোলসেল কি সেল হয়? হোলসেলে নিতে চাচ্ছ, বিজনেস করতে চাচ্ছ, তারা কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। কি কি জামদানি ভাইয়া পাচ্ছি, কত কাউন্টের পাচ্ছি?
এখানে 84 থেকে ধরে 200 কাউন্ট আছে খাদি সুতার, আর এগুলো 100 কাউন্ট।
সো ভাইয়ার কাছে আমি জানতে চাইবো, এই যে আমরা যে কাউন্ট গুলো শুনি, এইগুলো আমরা বুঝবো কিভাবে, আর আসলে কাউন্ট জিনিসটা কি?
কাউন্টটা বুঝবেন হচ্ছে আপনার শাড়িটা দেখে।
আচ্ছা,
প্রথমত কাউন্ট যত চিকন থাকবো তত শাড়ি আপনার একটা ওয়েট কম থাকবো এবং অনেক সফট হইব।
আর তারপর হচ্ছে আপনার যেখানে লো ক্যাটাগরির শাড়ি, মানে একটু কাউন্ট বেশি, ওইগুলো একটু আপনার কি বলে, হ্যাঁ খসখসে তো অবশ্যই হইব, শাড়ি অনেক হোয়াইট বেশি হইব এবং সুতা মোটা থাকবো।
খসখসা হবে বেশি।
এটা আসলেই হাতে ধরে দেখলে বুঝতে পারবেন।
তো আমাকে একটা 84 কাউন্ট দেখাবেন, আর এর থেকে অনেক হাই রেঞ্জের কাউন্ট যা থাকে তাও একটা দেখাবেন, যাতে আমি বুঝতে পারি যে আসলে ডিফারেন্সটা কি।
এটা হচ্ছে 84 কাউন্ট।
এটা 84 কাউন্ট।
হ্যাঁ,
ওকে, 84 কাউন্ট। আচ্ছা, এটার বিশেষত্ব আমি যতটুকু বুঝি, আমি কিন্তু কোনো কিছুই বুঝবো না, বুঝতে পারবো?
আপনি বুঝতে পারবেন হাতে ধরে। না না বুঝতে পারবেন না, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। তারপর আমি হচ্ছে আপনার
এটা 84 কাউন্ট, এটাও সফট।
জি আরেকটা 100 কাউন্টের শাড়ি দেখাচ্ছি।
এবার দেখবো 100 কাউন্ট, মানে ডিফারেন্সগুলো কি আমি একটু বোঝানোর চেষ্টা করি।
হ্যাঁ, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন,
ও আচ্ছা, সফটনেস,
আর বেশি কিছু আশা করি বোঝানো লাগবে না, বুঝতে পারছেন।
ইয়েস, মানে 84 কাউন্ট তোমরা এটাও কিন্তু সফট, বাট যখন যত উপরে কাউন্ট হবে তার সফটনেস, গ্লেজ,
এটার সফটের একটা কারণ আছে যেটা অনেকেই জানে না, এই শাড়িটা কিন্তু মার বাদে বানানো আছে, ঠিক আছে?
আচ্ছা সফট
এজন্য যেমন এটা অনেক সফট, কিন্তু এটা কিন্তু 84 কাউন্ট, তাও এটা সফট, কারণ এটার মধ্যে মার দেওয়া হয় নাই।
মার,
আর এটা 100 কাউন্ট সুতা, এটার মধ্যে মার আছে, ঠিক আছে?
আচ্ছা তারপরেও এত সফট, এর থেকে বেশি সফট।
জি
এটা মার ছাড়া যতটুকু সফট, এটা কিন্তু মার দেওয়ার পরেও তার থেকে বেশি সফট। এবং এই যে ওয়েভগুলা, প্রিন্টগুলা, এটা কিন্তু দেখো যারা অরিজিনাল ঢাকাইয়া জামদানি চিনবে এদের কিন্তু back side front side almost same, মানে সুতা ওঠা থাকবে না, তোমার বেঁধে যাবে না।
জি, এটার সুতোটা চিকন। আরেকটা
এটা কত কাউন্টের?
খাদি, এটা হচ্ছে খাদি সুতা।
খাদি সুতা। আচ্ছা, মানে জামদানির আসলে অনেক ভ্যারাইটি হয়, তাই না?
জি,
এটা খাদি সুতা মানে
খাদি সুতাটা আপনার একটা বিশেষত্ব আছে, আপনার খাদি সুতাটার একটা গ্লেজই থাকে ভিন্নতা, ঠিক আছে?
আর একটু ফাঁকা ফাঁকা মতো থাকে না,
না, ফাঁকার মতো ওইরকম কিছুই থাকে না, মানে খাদি সুতা এটা যারা ভালো জামদানি পরে এবং খাদি সুতা জামদানি পরে, ওটা আসলে ওরা খাদি সুতা শাড়ি দেখলে বুঝতে পারবো।
দেখতে বুঝতে পারছি।
খাদি সুতার সাথে আর 100 কাউন্টের সুতার সাথে মানে সাদাই থাকে কিন্তু মিলবে না কখনো। খাদি সুতাটা একটু কালচে বেশি থাকবে, মাটি মাটির মতো।
আচ্ছা, ও একটু কালচে থাকে।
জি, আর
আমাকে একটু 120 কাউন্টের কোনো জামদানি দেখানো যাবে?
এক পিস আছে আমার কাছে।
এক পিস আছে। সো যারা 80 কাউন্ট 60 কাউন্ট পড়ো তারা তো জামদানি পড়ো, এবং আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি 120 কাউন্ট, এক পিস আছে। এটা তো মার দেওয়া, তাই না?
না না না, সরি, এটা মার দেওয়া,
মার ছাড়া, মার দেওয়া, কিন্তু এটা সফটনেস এবং হাতে বাঁধবে না, কোনো অর্নামেন্টস পরলে এটা বাঁধবে না। এটা কিন্তু তোমরা দেখতেছো কিন্তু উল্টা সাইড, আমি তোমাদেরকে উল্টা সাইড দেখাচ্ছি। এই দেখো এটার সিধা পাশ, মানে
এটা হচ্ছে নিচের থেকে, এই যে নিচের থেকে এক রকমের কাজ।
কোনটা উল্টা কোনটা সিধা এটা কিন্তু তোমরা খুব ক্লোজলি না দেখলে আইডেন্টিফাই করতে পারবে না। এটাই কিন্তু বিশেষত্ব 120 কাউন্টের। আচ্ছা ভাইয়া, এই 120 কাউন্টের শাড়িগুলোর প্রাইস কেমন রাখবেন?
আসলে সরি, একটা বিষয়, 120 কাউন্ট বলতে আমার কাছে মনে হয় না, যেহেতু আমি তাতে মানুষ, আমি 100 কাউন্ট পর্যন্ত কাজ করছি, 200 কাউন্ট করছি এবং 300 কাউন্ট করছি, কিন্তু 120 কাউন্ট আমি আজও পর্যন্ত কাজ করিনি এবং আছে কিনা সেটাও আমি জানি না।
আচ্ছা আচ্ছা, তো স্টার্টিং কত থেকে জামদানির?
ঠিক আছে, আমি এই জিনিসটা আপনাকে জানা দিলাম। যেটা আপনার মূলত এই যেমন এই শাড়িগুলো হচ্ছে আপনার আলামিন 40, মূলত এগুলো হচ্ছে আলামিন 40, ঠিক আছে।
আচ্ছা,
তো এগুলো ধরেন 60 কাউন্ট বলা যায়, 60 আর আলামিন একই, এটা আসলে নামটা দুইটা আর কি।
আলামিন কেন?
আসলে এটা একটা কোম্পানির নাম সুতার, এই জন্য আমরা এটার আলামিন 40 বলি আর কি, কিন্তু মূলত হচ্ছে আপনার 60 কাউন্ট এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, আলামিন 40, 60 কাউন্ট। আচ্ছা, তো এটার প্রাইস স্টার্টিং কত থেকে হচ্ছে?
এটা হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 থেকে। আর যদি আমরা 120 কাউন্টের একটা শাড়ি কিনতে চাই তাহলে আমাকে কত লাগতে পারে?
আপনার পিছনে একটা শাড়ি আছে, ওটা দেন আমি দেখাই।
এটা ওকে, আমার পেছনে একটা সুন্দর শাড়ি আছে, আগে শুনবো এটার প্রাইস কত।
জি,
আজকাল কিন্তু অনেকে বিয়েতেও জামদানি পরছে, তোমরা দেখো কি না। এবং
আমি একটা আপনাকে আগে একটা বিষয় বুঝাই এবং বলি, জীবন এটা হচ্ছে 100 কাউন্ট সুতার শাড়ি।
জি
এটা আমি শুধু মুখে বলবো না, আপনি ধরে বুঝতে পারবেন শাড়ির ফিনিশিং এবং সব কিছু।
ধরলেই বোঝা যাচ্ছে। জি
এখানে একটা 84 কাউন্টের শাড়ি আছে, এটা আপনি চোখেই বুঝতে পারবেন যে এটার কেমন একটা গ্লেজি আছে কিংবা এটার একটা কি গ্লেজি আছে।
হ্যাঁ, ডিফারেন্সটা কি, গ্লেজটা কি, রাইট।
কিন্তু বিষয়টা হচ্ছে ধরেন 100 কাউন্টের সুতার শাড়িটা সেম ডিজাইন, আর 84 কাউন্টের এই শাড়িটা যদি সেম ডিজাইনই হইতো, ঠিক আছে, কিন্তু অনেক কিন্তু এখানে পার্থক্য কিন্তু কাজের ভিতরে।
পার্থক্য তো অবশ্যই, হ্যাঁ, কাজের উপরে,
তো অনেকেই আসলে এই জিনিসগুলো বলে যে ডিজাইন এক, দাম এত পার্থক্যকে।
এই যে কোয়ালিটির উপরে
এটা তো হয়তো এখন আপনি দেখতেছেন, এই জন্য বিষয়টা বুঝতেছেন, এই হলো বিষয়টা আর কি।
বুঝতে পারছি। হ্যাঁ, তো মানে 120 কাউন্টের উপরের থেকে যদি আমরা বা 100 কাউন্ট থেকে কিনতে চাই, আনুমানিক কত টাকা প্রাইস থেকে স্টার্ট করতে পারবো?
একটা 100 কাউন্টের শাড়ি নিলে ম্যাক্সিমাম আপনার এইসব শাড়ি নিলেই 90 থেকে 1 লাখ টাকা লাগবে, নিচে 85,000 টাকা লাগবে এখানে।
90 থেকে 1 লাখ, 85,000 টাকা থেকে। মানে অ্যাটলিস্ট আপনাকে 80,000 ধরেই রাখতে হবে যদি একটা ভালো শাড়ি কিনতে চান।
জি জি, 100 কাউন্টের।
এবং আসলেই এইগুলার
আর এই যে আরেকটা বিষয়, যেমন এটা 84 কাউন্টের শাড়ি, শুধু কিন্তু পায়রা আঁচল, হ্যাঁ, এটা যদি আপনি 100 কাউন্ট সুতা দিয়ে বানান, যেমন এটার এখন কস্টিং আছে হচ্ছে আপনার 25,000 টাকা, আর যদি 100 কাউন্ট দিয়ে বানান এটার কস্টিং করে দেবো 35,000 টাকা।
জি 25,000। আচ্ছা, এটা হলো সুতার বুননের উপরে কাজ ডিপেন্ড করবে।
জি জি, সুতার বানানোর পরে কাজ।
আপনাদের কি শুধু শাড়ি আছে নাকি থ্রি পিসও আছে?
না, থ্রি পিস নাই, কিন্তু শাড়ি বিক্রি করি। আর পাঞ্জাবি টাঞ্জাবি যদি কেউ অর্ডার দেয়, পাঞ্জাবি টু পিস, ওড়না, ওইগুলো করে দেয় আর কি, এমনি রাখি না ওড়না এগুলো।
তাহলে করে দেন। এটা কি ওড়না?
আর মূলত হচ্ছে ধরেন আমি আমার আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার আছে, মানে বাইরের কাস্টমার, আমি বাইরের কাজ বেশি করি।
জামদানি ওড়নাও কিন্তু আছে বাহিরের কাস্টমার।
আর মেলাটার আসার উদ্দেশ্য, সীতাপুর সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে, ওনার রিকোয়েস্টে আসছে। আসলে মেলা করি না আলহামদুলিল্লাহ, আমার অনলাইন পেজও লাগে না, আমার প্রচুর পরিমাণ বাইরে কাস্টমার আছে। যেহেতু আপনার ভালো 300 কাউন্ট, 200 কাউন্ট এবং 100 কাউন্টের উপরে কাজ করি, আলহামদুলিল্লাহ আমার প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ কাস্টমার আছে। এবং
ভালো কাজের সাথে সব সময় থাকবে, মানুষ আপনাকে খুঁজে নিবে।
জি। আরেকটা বিষয় কি জানেন, এখন আসলে বিজনেসটা ভালোই লাগে অ্যাকচুয়ালি, কারণ আপনারা অনেকে নতুন নতুন জিনিস দেখতেছেন অনলাইন থাকাতে। আবার আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা ভালো মানের একটা শাড়ি বানাইলাম, যেমন 200 কাউন্টের একটা শাড়ি বানাইলাম, ওই শাড়িটা কিন্তু অনেকে 84 কাউন্ট দিয়ে বানাইয়া ধরেন এই বিক্রি করা শুরু করবে, কিন্তু 200 কাউন্টটা আমরা কষ্ট করে বানাইলাম, ওই মানটা কিন্তু পরবর্তী শাড়িতে আমরা কিন্তু আর পাই না, মানে কষ্টটা।
মানে তারা বোঝানোর চেষ্টা করবে দেখো ডিজাইন তো এক, তারা একটু রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে, বাট কোয়ালিটি কিন্তু আপনারা কখনোই সেম পাবেন না।
জি, এটাই। জি জি।
এটা কিন্তু বুঝতে হলে ওনাদের কাছে আসতে হবে, ওনারা যখন আপনাদেরকে ডিফারেন্সটা বোঝাবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো আপনাদের দেখানো যে কার্ডটা, সেটাকে যোগাযোগ করে আপনারা কিন্তু চলে আসতে পারেন, আর ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।